ঈদের ঠিক আগে আগে মন খারাপ হয়ে যাওয়ার মতো ভিডিও যেমন আমরা দেখেছি, তেমনি দেখেছি মন ভালো হয়ে যাওয়ার মতো ভিডিও। এখন আপনাদের সামনে এই রকমের একটি মন ভালো হয়ে যাওয়ার মতো ভিডিও শেয়ার করব। তারপর ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব আমার ব্যক্তিগত মতামত।
ভাই, 30,000 টাকা ভাই কালকে নিচ্ছি ভাই, লোনের মাধ্যমে গার্মেন্টস করে টাকা ভাই।
গতকাল নিজের ফোন হারিয়ে যে নারী এভাবে হাউমাউ করে কেঁদেছিলেন, সেই তিনি আজকে বিকেলে আরেকটি নতুন ফোন পেলেন শাওমির কাছ থেকে। আশামণি আক্তারের কান্না শুক্রবার ছুঁয়ে গিয়েছিল সারা দেশের হৃদয়ে। তাকে অনেকেই সাহায্য করতে চেয়েছিলেন, কিন্তু তার ফোন নম্বর পাওয়া যাচ্ছিল না। শেষ পর্যন্ত কালের কণ্ঠের প্রতিবেদকের মাধ্যমে আশামণির খোঁজ পায় শাওমি। শনিবার বিকেলে সাভারের সেনা শপিং কমপ্লেক্সে স্বামীকে নিয়ে উপহারের ফোন নিতে আসেন আশামণি আক্তার। গার্মেন্টস কর্মী আশামণির আনন্দ দেখতে নিউজ হান্টও সেখানে উপস্থিত ছিল। আশামণি যে টাকা বেতন পান তা দিয়ে এমন একটি ফোন কেনা তার জন্য অনেক কষ্টের।
হ্যাঁ, যা বলছিলাম, আশামণি গার্মেন্টস কর্মী, যার ফোন ছিনতাই হয়ে গিয়েছিল গত শুক্রবার এবং পরবর্তীতে গত শনিবার শাওমি তাকে খুঁজে বের করে তাকে তাদের একটি মোবাইল সেট তাকে গিফট করে। এই ভিডিও দেখার পর, প্রথম ভিডিও দেখার সাথে সাথে আমাদের যেমন মন খারাপ হয়ে গিয়েছিল, তেমনি এই ভিডিও দেখার পর আমাদের মন ভালো হয়ে যায়। কিন্তু আমার প্রশ্ন, শাওমি যদিও এই আশামণিকে একটি মোবাইল ফোন গিফট দিয়েছে, কিন্তু আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কি করেছে? আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ তার জায়গা থেকে কি দায়িত্ব পালন করছে? অথবা যেটা পুলিশের করার কথা ছিল, এই ফোনটিকে খুঁজে নিয়ে আসামিদেরকে পাকড়াও করে ফোনটিকে মালিকের হাতে পৌঁছে দেওয়া। যদি এরকম একটা নিউজ দেখতে পেতাম, তাহলে শাওমির এই ঘটনা হয়তো একটি সাধারণ ঘটনা হতে পারতো, কিন্তু পুলিশ যদি আসামির ফোনটি উদ্ধার করতে পারতো, তাহলে ছিনতাইকারী যেমন কমতো, তেমনি নতুন ছিনতাইকারীরা ভয় পেত যে ফোন ছিনতাই করলে সেখানে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ার ভয় থাকে এবং এই ধরনের ঘটনা আরো কমতো। আপনাদের কি মতামত অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।